কাঁচা কলার কোপ্তা তো অনেকেই খেয়েছেন, তো এইভাবে একবার খেসারির ডালের কোপ্তা বানিয়ে দেখুন তো কতটা সুন্দর লাগে। তো এই কোপ্তাকারির রেসিপিটা খুবই সহজ তৈরি করা, তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন। তো মাছ মাংস তো অনেকেরই বাড়িতে রোজই প্রায় খাওয়া হয়, তো এইভাবে একবার আপনারা খেসারির ডালের কোপ্তা বানিয়ে বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এখানে দেখুন আমি খেসারির ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, তো আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন কতটা সুন্দর ভিজে গেছে ডালটা। তো চলুন তাহলে এই ডালটা এইবারে আমি এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়া থেকে ভালো করে মিহি করে আমি বেটে নিয়ে আসি। তো দেখুন আমি শিলনোড়া থেকে ভালো করে মিহি করে বেটে নিয়ে এলাম। আর আপনারা বাটার সময় জল না দেওয়ার একটু চেষ্টা করবেন, জল না দিয়ে যাতে বাটা যায়। তো লাগলে একটু দেবেন অল্প করে। তো দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দু চামচ মতো বেসন দিয়ে দেব। তো বেসন দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। তো যত ভালো করে ফেটিয়ে নেব তত এটা খুব সুন্দর হবে, কোপ্তাগুলো ফুলবে কতটা সুন্দর। তো দেখুন এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম গ্যাসে। তো প্রথমে আমি হাঁড়িটায় একটু অল্প করে জল দিয়ে দেব। তো কিভাবে করছি আপনারা দেখুন। তো এখানে আমি দেখুন একটা ছিদ্র ঝাঁঝরি বসিয়ে দিলাম। এই ঝাঁঝরিটা খেসারির ডালের কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। তো এই হাঁড়ির যে জলটা দিলাম এই জলের ভাপেতেই আমি তৈরি করে নেব। তো দেখুন একটু বড় বড় সাইজের করে যটা ধরবে আমি তটাই দেব। এই হাঁড়ির মুখে আপনারা একটা সুতির কাপড় দিয়েও তার উপরে এই খেসারির ডালের কোপ্তাগুলো তৈরি করতে পারেন। তো আমাদের বাড়িতে আওয়াজ উঠছে, আমার শাশুড়ি মা ধান পাছড়াচ্ছে, তার জন্য আওয়াজ উঠছে। তো দেখুন এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কোপ্তাগুলোকে হতে দেব জলের ভাপে। তো দেখুন মিনিট পাঁচেক পর আমি খুলে দেখব হয়েছে কি। তো দেখুন হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখলাম। তো এইবারে আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিলাম। তো এইবারে আমি এক এক করে কোপ্তাগুলোকে তুলে নেব। তো দেখুন নরম হয়েছে কিন্তু। এইভাবে আমি সব কোপ্তাগুলোকে আমি তৈরি করে নেব। এখানে দেখুন আমার সব কোপ্তাগুলো তৈরি হয়ে গেছে। এইবারে আমি কোপ্তার আকারে গোল গোল করে শেপ করে তৈরি করে নেব। তো আপনারা চাইলে নাও এরকম গোল গোল শেপ নাও দিতে পারেন, এইভাবেই রাখতে পারেন। তো আমি একটু শেপ দিয়ে নিলাম। তো আপনারা ভাববে ভেঙে যাবে, না এগুলো কিন্তু ভাঙবে না। তো এইভাবে আমি গোল করে পাকিয়ে নেব। তো দেখুন এখানে আমার সব কোপ্তাগুলো পাকানো হয়ে গেছে। এইবারে দেখুন আমি তেলেতে ভেজে নেব।
তো আমি তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিলাম। এইবারে আমি কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব। তো দেখুন কোপ্তাগুলোকে আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমি লাল লাল করে ভেজে নিলাম। এইবারে আমি তুলে নেব। তুলে নিলাম। তো এইভাবে আমি সব কোপ্তাগুলোকে ভেজে নেব। বাকিগুলোও হয়ে গেছে, তুলে নিলাম। তো এখানে আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা নিলাম। তো শিলনোড়া থেকে বেটে নিয়ে আসবো। তো দেখুন এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। তো চলুন তাহলে এবার আমি রান্নাটা করি। এখানে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম আর একটু গোটা গরম মশলা দিলাম। গরম মশলাটা একটু ভেজে নেব। তো এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দেখুন এই মশলাটা এবার আমি কষিয়ে নেব। তার জন্য আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এইবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন এখানে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা আপনারা মাপ করিয়ে দেবেন, কারণ জলটার পরিমাণ একটু ঝোল ঝোল না রাখলে টেনে নেবে কোপ্তায়। তো দেখুন এবারে আমি ঝোলটা ফুটে গেছে, কোপ্তাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু ধনে পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ফুটিয়ে নামিয়ে নেব। তো বেশিক্ষণ আমি ফোটাবো না। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে খেসারির ডালের কোপ্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে আমার রান্নাটা হয়েই এসেছে। তো এবারে আমি শেষে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। তো এবারে আমি নামিয়ে নেব। তো দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, লোভনীয়। তো দেখুন এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। মাছ মাংস তো রোজই হয়, এইভাবে আপনারা একবার খেসারির ডালের কোপ্তা বানিয়ে ভাত খেয়ে দেখবেন, এতটা সুন্দর খেতে হয়।
তো বন্ধুরা, খেসারির ডালের কোপ্তা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।